হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার বড়রা আবার নতুন করে ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম
সবাই পাশে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
হুম
হ্যালো হ্যালো, আমার বড় মার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন।
ঠিক আছে, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
আচ্ছা,
উঠবো, উঠতে উঠতে চলে যাবো
তো মা তোর একটা গান দিয়ে শুরু কর।
এখন হচ্ছে উঠলেন হাইগে উঠে যাওয়ার সন্ধ্যা।
হুম, তো এটা হচ্ছে আমার দেওরের ছোট মেয়ে, নাম হলো সীমন্তিনী।
সীমন্তী,
সীমন্তিনী কি?
সীমন্তিনী সরকার।
হ্যাঁ, এর নাম হলো সীমন্তিনী সরকার, আমার দেবরের ছোট মেয়ে। আচ্ছা, তো এই যে আমার যা মুড়ি মাখাচ্ছে এখন সকালবেলা। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কালকে তো অনুষ্ঠান হয়ে গেছে।
এই যে প্রিয়ন্তী বান্ধবী, প্রিয়ন্তী
তো এই যে চানাচুর দিয়ে সরিষার তেল দিয়ে আর কি কাঁচামরিচ, যে এই যে আমার ছোট যা ও মুড়ি মাখাইতে বসে গেছে। এই যে দর্শক মস্ত বড় মুড়ি খাবে, তাকায় আছে মুড়ির দিক। এই যে আমার ননদ
হ্যালো।
তেলের বোতল।
তেলের মাথা ভাঙ্গিচ্ছে, এই যে সরিষার তেলের মাথা ভাঙ্গিচ্ছে, গ্রামের ভাষায় তো তাই কয়, তেলের মাথা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে দাম সব তোমার।
সমস্যা নাই, ভয় করি না।
হ্যাঁ ভাই দেখো, ভিডিও শুরু হতে এক গাল্লা মুড়ি হচ্ছে, সেন্সার দিবে। হ্যাঁ, অবশ্যই দেখছি তো।
এই যে জামাইবাবু বসে আছে, দেওর বসে আছে।
এই যে আমি জামাই বাবুর মেয়ে। হ্যালো।
হ্যাঁ খুব ভালো।
এই জামাইবাবুর মেয়ে নাকি?
ঠিকই আছে, তাই মেয়েটা কি
না ওইটা দেখছি যে ঠিক আছে, ওই জন্য করছি হ্যালো, টাটা দিয়ে দিল ভাই, তো মোবাইল দেখছি।
না বাবা।
এই যে এখানে চা হচ্ছে, এই যে দিদি বসে গেছে চা করার জন্য, এটা আমার আর এক যা। তো কালকে অনুষ্ঠানের হাঁড়ি পাতিল সব মা এই যে উঠানের মধ্যে এখানে শুকানোর জন্য রেখে দিছে। আমাদের গ্রামের বাড়িতে এইগুলাই করে যে বাসন টাসন মাঝে মাইজে আগে উঠানে রাখে, যখন বাসনের জলগুলো শুকায়া যায় তখন সব বাসন আবার ঘরে নিয়ে যায় সাজায় রাখে।
এখানে যা খুব গরম জল, স্নান করো। আর স্নান করলে তোমার বাবু দেখবে, তুমি স্নান করবে, ভিডিও করে ছেড়ে দেবো।
তোমার যাওয়ার বাড়ি কোথায়?
মুড়ি আমি খাই শেষ করতে পারবো।
এই দেখো, তোমার যাওয়ার বাড়ি কোথায়?
মুড়ি খাইতেছি,
সেই স্বাদ
সেই স্বাদ, মনে করছে বিরিয়ানি খাইতেছে।
মনে হচ্ছে বিরিয়ানি।
তুলে থগার মা।
এই ভাঙ খাগা ও থাল ফেলাম না।
এক বাটি মুড়ি খাওয়ার যে কি সুখ, যারা খাইছে তারা এখনো মনে হয় মনে করে যে আমরা এই সময়টা পার করে আসছি, তাই না? এই যে সবার সাথে বসে মুড়ি খাচ্ছি,
খাইলে হবে না, আনন্দের একটা কথা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, খাইলে তো হবে না, একটা আনন্দের কথা আছে।
আনন্দের কথা আছে। তা আমিও মুড়ি খাই আলি।
আর আমি ভিডিও করি।
হ্যাঁ,
না এই গাড়িটা বাই করু।
নব ডাক্তার আসছে, আসলে প্রেশারটা মাপিয়ে দেখুক, দেখে আর রাত জাগে, রাত 11টা 12টার সময় যা, ওদের তো বসা লাগবে কি, আর রান্না করতে যায়, আবার শুয়ে আছে, শুয়েই থাকলে এখন মধ্যে আবার বানান লাগবে কে অকারণে।
কেন আরো চামচ নাকি ওই ফ্লাক্স তো পিছনে। একা একা ঘরের মধ্যে শুয়ে থাকার মানুষ পাঁচটা মানুষ থাকলে একটু কথাবার্তা একটু ফাঁপড়
ও প্রদীপ চলে গেলাম।
না না ছিল এখন
বাড়া, আর ওই ঘরের মধ্যে একলা একলা শুয়ে থাকলে হবে দম বন্ধ হয়ে যাবে।
এখন কি, এখন শরীরে ভাব কি,
আরো
রাত্রিরে ঠান্ডার মধ্যে বাইরে এসে তো আর
সুস্থ আছেন না ডাক্তারের কাছে লওয়া লাগবে সে কথা কন?
ডাক্তার ডাক্তারের ডাক্তার
তাহলে সেটা চেষ্টা আপনারা যেটা ভালো হয় করেন, তার চিকিৎসা করাতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গোবিন্দ উদ্ধার করবি।
বেটা ফোন চার্জে দে, কয় পার্সেন্ট চার্জ আছে দেখো,
অসুখ আজ একটু কাল একটু যেতেই হবে, আমারও আপনারও সবার
কথা তো কিছু করবে ফাঁপড় বসে বসতে
72।
চার্জে দাও।
বান্ধে দাও, এই করো এই করো, এই কথা কবি না।
সবার যাইতে হবে। কিন্তু সাথী কেডা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, অনর্গল অনর্গল করবেন, দাদারও মঙ্গল হবে, আপনারও হবে।
ওইটি যাবো না, থাকবো না, ওই কোনো কাম করবো না,
আচ্ছা দিদি এগুলো করেন।
করতে না তো কাম কাম করার জন্য একা একা মানুষ বসে থাকলে ফাঁপড়ে আটকে মরবি তো, মানুষের মধ্যে কথা কথা ফাঁপড়টা বাড়াবে। আর একা একা ঘরের মধ্যে বন্দি খানা থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দম আজকে যায়, দম আজকে যায়।
কি হচ্ছে আজকে?
ওই খেনে ভালো খেনে খারাপ,
তাহলে আমি চলে যাবো। এবার প্রদীপ,
আগে আগে থেকে।
পয়সা থাকো বছর দিয়া থাইকে যা হবে।
প্রদীপ কাকা, আমি কিন্তু বিদায় নিলাম।
আরে হয়েছে পারছে না আবার দোকানে খালি
হরে
এখন দুপুরবেলা, দুপুরে রান্না বান্না প্রায় শেষের দিকে। এই যে এই পাশের চুলায় বেগুনি ভেজে নিচ্ছে, আর ওই পাশে বাড়ির মধ্যে সবার জন্য রান্না বান্না হচ্ছে।
খিদা লাগছে, খিদা লাগছে বল।
ওই এখন দিচ্ছে না, পরে দিচ্ছে।
এবার কিন্তু ইয়ে আমার ছেড়ে দিবি, আমারে
কাকি অসুস্থ।
ওই প্রদীপ,
কাকি খুবই অসুস্থ, শুয়ে আছে।
ওই প্রদীপ,
রান্না বাড়ি ওই দিক হচ্ছে।
দিলে কমে যায় না।
একটা বড় বালতি আছে না, লাল বালতি একটা আসলে এক বালতি তুলে হয়ে গেল।
দামগুলো কাটবে না, কত কমে
হলো।
দাম আর তার আগে নিয়ে যাই তো গাড়ি ডাক না দিবেন পারে।
একটা মানুষ আইসে তুলে নিয়ে চলে গেছে। মহাদেবের বিটির বিয়ে করা চাল তুলে নিয়ে চলে গেছে। একটা মানুষ হয়েছে।
কি ভালো তো যে শুরু করলো রে।
করে মারবি নি
তো দেখি কানের সাথে ভালো লাগে।
তুই কান দিচ্ছু, তোর চোখে একটু জলও নাই।
ওইটা সত্যি ভিডিও করছি।
মানুষকে দেখাবো যে আর কান্দা।
ওইটা লিপস্টিক এত বড়।
কত বড় মানুষ হচ্ছে রে থাল দেওয়ার জন্য।
কত বড় মানুষ হচ্ছে রে থাল দিচ্ছে রে।
ওই তো ভালো থাল দিয়ে থইল যে যখন বসে বসবিনি।
কথা বলবি।
বসে নাকি আবার উঠে যাও।
তো আরো 5-7 জনের জায়গা আছে।
বসেন যাই বসেন।
এ সবাই আয়।
এই যে আমার মা মনি খাইতে বলছে। মা দেখি,
এই যদি কত জায়গা,
মা একটু তাকা তাকা, মা তাকা, তুক দেখা, এই দে মানুষ দেখুক তুই ভাত খাচ্ছ। এই যে আমার মা বলছে খাইতে।
তুমি আরেকজন থাকলে
পান নাই, আমরা গেল দিচ্ছি কথা মুখে গেলে
এই কাক দেখে ভুগিচ্ছে? এই তুই কাক দেখে ভুগিস? আসার সময় সবগুলো পিস লাগিছে, পরে কাটা পাউরুটি কিনছি, কিনে খাওয়াইছি। ওই যে ছোটটাকে আমার বেটা আবার আলাদা করে খাওয়াইছে। বদমাইশগুলো ওখানেই যায়, ওর ছোটটার কাছে হামলা দিচ্ছে। পাঁচির গোড়া এক একটা।
আসবো না,
এই যে ছোটটা খাওয়াইতেই দিচ্ছে না। এই যে
নাই কিছু নাই, আছে নাই
এই যে অসুস্থ বাচ্চাটা একবারে নির্জীবী হয়ে গেছে। এই কিরকম তাহলে মোবাইলে থাবা মারে।
নাই।
পাজির গোড়া ছোটটা খাইতেই দিচ্ছে না। দেখ তো কি শুরু করেছে। এই দেখ
ধর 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 ধর। তাহলে মেরে দিব।
চল
জ্বালান যাচ্ছে।
এই যে, এই তো বিলাই ধারা ধরিছে। হাই দুঃখু, ওই আর খাবি না, খাবি না, থাকবে। ওরা থাকলে ওই খায় না, মায়ের খাওয়ার ভয়ে খায় না। ওরকম যে করিচ্ছ, যখন একা একা যাবে নি তখন যে ওরা আবার পায়া বসবি নি। ছোটটা খাইতে দেয় না। এই
এই।
একেবারে চলে মুখে ফাটাবো। আয় আয়, হয়েছে হয়েছে, আয়। এর সাথে থাকলে সারাদিনও মনে কর সময় যাবি না নি। ওই পিছে পিছে দৌড় মারিছে, তোর পিছেই দৌড় মারিছে। এই যে আবার মারামারি।